মনে হচ্ছে আমিই জিতে গেছি। বিপদে ভাইয়ের পরিচয় দিল শ্রীলঙ্কা। বাংলাদেশকে সুপার ফোরে তুলতে আফগানদের বিপক্ষে আপন ভাইয়ের মতো খেলল কুশাল মেন্ডিস। কুশাল মেন্ডিস চার মেরে জয় নিশ্চিত করতেই গ্যালারিতে বাংলাদেশি সমর্থকদের উল্লাস ছিল দেখার মতো। কুশাল মেন্ডিস যেন বাংলার আপন বড় ভাই। আয় ভাই, বুকে আয়। খোঁজে বাংলাদেশের ভাগ্য নির্ধারণী ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে শুরুতে ব্যাট করতে নামে আফগানিস্তান। শুরুটা পজিটিভ মেজাজে করলেও একটু পর লঙ্কান বলার তুষারার ভেলকিতে দিশেহারা হয়ে পড়ে আফগানিস্তান। একে একে 3 উইকেট তুলে নেন তুষারা। এরপর থেকেই কেবল আসা যাওয়ার মধ্যে ছিল আফগান ব্যাটাররা, যেখানে একটা করে উইকেট যায় আর কোচের কপালে চিন্তার ভাঁজ বাড়ে। অন্যদের ব্যর্থতার দিনে হাল ধরেন অধিনায়ক রশিদ খান। দ্রুত 24 রান করে রশিদ বিদায় নিলেও শেষ দিকে মোহাম্মদ নবীর ঝোড়ো ফিফটিতে ভর করে 169 রানের লড়াকু পুঁজি পায় আফগানিস্তান। নাবি লালেগার এক ওভারে হাঁকান 5-5টি ছক্কা। শেষ পর্যন্ত খেলেন 22 বলে 60 রানের অতি দানবীয় এক ইনিংস। জবাব দিতে নেমে দারুণ শুরু করে শ্রীলঙ্কা। অন্য পাশে উইকেট পড়তে থাকলেও বাংলাদেশকে সুপার ফোরে তুলতে আপন ভাইয়ের মতো সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় কুশাল মেন্ডিস। তাকে যোগ্য সঙ্গ দেন কখনো কুশাল পেরেরা তো কখনো কামিন্দু মেন্ডিস। তাতে ধীরে ধীরে জয়ের দিকে এগোতে থাকে। শেষ পর্যন্ত দুর্দান্ত জয়ও তুলে নেয় শ্রীলঙ্কা। বাংলাদেশের বিপদে ভাইয়ের পরিচয় দিয়ে মেন্ডিস শেষ পর্যন্ত ছিলেন অপরাজিত। খেলেন দায়িত্বশীল 74 রানের ইনিংস। আর এতেই আফগানদের কাঁদিয়ে বাংলাদেশকে নিয়েই সুপার ফোরে শ্রীলঙ্কা। প্রিয় দর্শক, শ্রীলঙ্কা তো একটা ধন্যবাদ পেতেই পারে।